সাভার আশুলিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কৃষক দলের বৃক্ষরোপণ কর্মসূচি। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কৃষক দল কেন্দ্রীয় কমিটির ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সাভারের আশুলিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানে আশুলিয়া থানা কৃষক দলের উদ্যোগে মঙ্গলবার বিকেলে শিমুলিয়ার শ্যামাপ্রসাদ হাইস্কুল মাঠে এ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রত্যেককে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানান। অনুষ্ঠানে স্কুলের শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা কৃষক দলের আহ্বায়ক জুয়েল মোল্লা, সদস্য সচিব অ্যাডভোকেট আবু হানিফ মিয়া, শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোবারক হোসেন, আশুলিয়া থানা কৃষক দলের সাধারণ সম্পাদক লুৎফর রহমান, বিএনপি নেতা আব্দুল হাইসহ স্থানীয় নেতৃবৃন্দ।
থাকতে পারি নাই, বিএনপি নেতাকর্মীরা কাজ করতে পারে নাই, নির্বাচনে ভোট দিতে পারি নাই। আমরা নির্বাচনে দাঁড়ায় পালায় পালায় নির্বাচন করেছি। এইবারে নির্বাচন একটু ভিন্ন। আমি সকলের সহযোগিতা চাই, যাতে সকলের উসিলায় আমাদের দল ক্ষমতায় আসে এবং যেসব অন্যায় অত্যাচার হয়েছে এগুলা বিচার জন্য আবার নতুনভাবে অনেকের নামে মামলা হয়নি, যারা মনে করছে যে আমরা বেঁচে গেছি, খুঁজে খুঁজে তাদের নামে আবার মামলা হবে, এতে কোনো সন্দেহ নেই। আর শেষ যে কথাটা বলি, যে জুলাই মাস, এই মাসে 36 দিনের আন্দোলনে শেখ হাসিনা পতন হয়েছে। কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা করেছে, প্রতিদিনই কোথাও না কোথাও ঢাকাতে, ঢাকার বাইরে অনুষ্ঠান হচ্ছে বিএনপির নামে। আমরা সাভার আশুলিয়াতে 4-5টা অনুষ্ঠান করব, অতএব সেই সব অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে, আপনারা থাকবেন। আমরাও এই সাভারে 70-80 জন মারা গেছে, তাদের স্মৃতি রক্ষার্থে, তাদের প্রতি কৃতজ্ঞতা, সহানুভূতি এবং মহান আল্লাহ তাআলার কাছে তাদের পরিবারের জন্য আমরা দোয়া করব। অতএব আমরাও আমাদের মতো করে সাভার আশুলিয়াতে এই কর্মসূচি পালন করব। সবাইকে।